আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে এলাম। গ্রামীণ ট্রাস্ট এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bdjobs.com সাইটে 20 অক্টোবর 2025। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন গ্রামীণ ট্রাস্ট এনজিওতে কী পদের লোক নেবে, কতজন লোক নেবে, বেতন পাবেন কত, অন্যান্য সমস্ত বিষয় জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। তার আগে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটি নতুন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। চলুন তাহলে ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। Grameen Trust probationary assistant unit officer grade 1 নবীন প্রোগ্রাম। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স 18 থেকে 35 বছরের ভিতরে, রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, নবীন উদ্যোক্তা চিহ্নিত করা, ব্যক্তিগত ব্যবসায়িক তথ্যসহ ও সকল প্রকার প্রস্তাবনা তৈরি করা, নবীন উদ্যোক্তা ডিজাইন ল্যাবে উপস্থিত নিশ্চিত করা, প্রকল্প প্রস্তাবনা অনুযায়ী বিনিয়োগকারীদের অর্থের ব্যবহার শতভাগ নিশ্চিত করা, বিনিয়োগের কিস্তি আদায়ের ক্ষেত্রে উদ্যোক্তার পাসবই লেখা রসিদ প্রদান করা, আদায়কৃত অর্থ ব্যাংক হিসাবে জমা নিশ্চিত করা, ইউনিটের মাসিক বার্ষিক পরিকল্পনা বাজেট তৈরিতে সহায়তা করা, নবীন উদ্যোক্তা নিয়মিত SMS প্রদান করে প্রতিদিন ফলো আপ করা, উদ্যোক্তাকে সবসময় প্রাতিষ্ঠানিক সুসংবাদ বজায় রেখে সহায়তা দেওয়া, মাসিক রিসিলেকশন অগ্রিম সমন্বয়, দৈনিক আদায়কৃত বিনিয়োগের কিস্তি উদ্যোক্তা ভিত্তিক নবীন সফটওয়্যারে এন্ট্রি দেওয়া, কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক যে কোনো কর্ম সম্পাদন করা। অভিজ্ঞতা এনজিও লাইনে এখানে কম্পিটিশন আদার বেনিফিট, উৎসব বোনাস 2টি, প্রবেশন পিরিয়ড 6 মাস, অর্থাৎ প্রবেশনাকাল 6 মাস। এখানে 19,000 টাকা হিসাবে প্রবেশনাকাল শেষে অর্থাৎ ট্রেনিং শেষে আপনারা 29,000 টাকা থেকে 35,000 টাকার ভিতরে বেতন পাবেন। অথবা company policy, work place, work office, full time, স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। আপনারা এখানে আমি আবেদন করার নিয়মাবলী, আপনার সিভি ইমেল করতে পারবেন requirement@yahoo grameentrust.org। আমি আবারও বলছি, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তাদের সিভি পাঠাতে পারেন requirement@yahoo grameentrust.org, অথবা আপনার বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। উপরে সবুজ বাটন আছে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করে আপনার সমস্ত তথ্য দিয়ে আবেদন করতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।